কিষান মান্ডিতে ধান বিক্রি করতে আসা চাষিদের পথ অবরোধ গোঘাটের ভিকদাস এলাকায়। জানা যায়, গত কয়েকদিন 3 কেজি করে ধানের বাদ দেওয়া হলেও আজ 5 কেজি করে বাদ দেওয়ায় এই সমস্যা। বিক্ষুব্ধ চাষিরা আরামবাগ কামারপুকুর রাজ্য সড়ক অবরোধ করে। ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট পুলিশ ও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রায় 1 ঘন্টা অবরোধের পর পুলিশের আশ্বাসে চাষিরা অবরোধ তোলে।
তাহলে তো মুশকিল আছে। এটা রাস্তা অবরোধ হলো, দুটো কারণে অবরোধ হয়েছে। পুলিশ ইন্টারফেয়ার করবে, সব জায়গাতে এরকম ভাবে ইন্টারফেয়ার করবে না। না, না, টাইমটা মেনটেন করুন। অদ্ভুত ব্যাপার ভাই।
পচা হচ্ছে ধান হচ্ছে 5 কিলো খাদে বাদ নিচ্ছে, কিন্তু আমরা 3 কিলো খাদে আমরা মানতে রাজি, 5 কিলো খাদে মানতে আমাদের ধুলো নয়, ধান কিছু নয় ধানে, কিন্তু আমাদের সে 5 কিলো বাদ হলে মিল নেবে বলছে। সেই জন্য আমরা অবরোধ চলছে, চাষিদেরকে ধান দেবে না।
3 কিলো করে বাদ দিয়েছে।
3 কিলো করে বাদ হলে আমরা ধান খালি করে দেবো, কিন্তু 5 কিলো বাদ গত দুদিন 3 কিলো খাদে ধান নিয়েছে মিল, আজ থেকে আবার বলছে 5 কিলো করে দিতে হবে। সেই জন্য আমরা
এখানে যে ক্যাম্পের পারচেস অফিসার, তাকে কি বিষয়টা জানিয়েছেন?
হ্যাঁ, জানি, আমরা যে জানিয়ে আসছে উনি বললেন ঠিক আছে, আমার অফিসাররা যাচ্ছে, যে আলোচনা হবে, কিন্তু এখন অফিসার আসেনি বলে অবরোধ চলছে।
আপনার নাম?
লক্ষ্মীকান্ত দেব।
কখন এসেছেন ধান নিয়ে?
আমরা সকাল 8টা থেকে আসছি।
এখন তো প্রায় 11:30টা বাজছে।
হ্যাঁ, 11:30 বাজছে, এখনো কোনো অফিসার কেউ আসেনি।
আপনার নাম?
লক্ষ্মীকান্ত দেব।
অবরোধ।
আমরা ধান নিয়ে এসেছি, কোনো অফিসার আসছে না, মিলাররা ধান নিতে চাইছে না, এর জন্য আমরা মানে ইয়ে করে দাঁড়িয়ে আছি।
কি করেছে? কি করেছে?
আমরা ধান নিচ্ছে না, অফিসার আসছে না, আমাদের তো একটা কাজের দাম আছে, সময়ের তো দাম আছে, তা এখন আসছে না কেন?
কখন এসেছেন ধান নিয়ে?
আমরা 7টার সময় এসেছি।
এখন কটা বাজছে?
এখন প্রায় 11:30, 11টা বাজছে।
কোনো অফিসার আসছে না?
কোনো অফিসার আসছে না। আমরা বহু বলেও এসেছি অফিসে, কোনো কেউ আসছে না।
কি করছেন এখন আপনারা?
আমরা সবাই একজোট হয়ে অবরোধ করে দাঁড়িয়ে আছি।
কেউ কি আপনাদের সাথে এখন পর্যন্ত যোগাযোগ করেছে?
কেউ করছে না।
আপনার নাম?
বিশ্বজিৎ নন্দী।
আজ 3 দিন হলো 3 কেজি করে ধানের বাদ দিচ্ছে। তো আজকে বলছে 5 কেজি ছাড়া মিলাররা বলছে নেবো না। আমরা অফিসের দিকে বহুবার ফোন করেছি, তেনারা আসেননি। আমরা 7টা থেকে যে এইভাবে দাঁড়িয়ে আছি, তাহলে কি আমরা মানুষ নই? কোনো অফিসার আসছেন না এবং এখন পর্যন্ত আমরা বহুবার করেছি, অফিসার দিকে ফোন করেছি, আমাদের ফোন নাম্বার ছিল, তেনারা আসেননি। ওই জন্য আমরা ওয়ার্ক করছি যাতে অফিসাররা এসে একটা ফয়সলা করে।
আপনাদেরকে আজকে ধান আনতে ডেট দেওয়া হয়েছিল তো?
হ্যাঁ, ডেট দেওয়া হয়েছে, আমরা সব ডেট দিয়েছে, আমরা এসেছি।
কিন্তু অফিসার নেই।
অফিসার নেই।
মিলাররা আমাদেরকে মেলা দেখাচ্ছেন, 5 কেজির নিচে আমরা বাদ দিতে পারবো না। আমরা সেটা বললাম যে আমরা 10 কেজি দিন, কিন্তু আমাদেরকে প্যাডে লিখে দিন কিসের জন্য 10 কেজি আমাদের বাদ দিচ্ছেন।
3 কিলো খাদে প্যাডে লিখে।
সোমবারে হচ্ছে 3 কেজি করে বাদ দিই।
আপনার নাম?
আমার নাম আশিস দে।